আপনাদের বিয়ে হয়েছে 6 বছর।
হ্যাঁ।
6 বছরের মধ্যে দুইটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা নষ্ট হয়েছে, ছোট বাচ্চা। মানে দুইটা বাচ্চার মধ্যে প্রথম বাচ্চাটা নর্মালি হয়েছে, স্বাভাবিকভাবে সিজার করছেন এবং ঠিক সময় তো হয়েছে, তাই না?
হ্যাঁ।
সময়ের আগে হয় নাই তো।
না না।
সেই বাচ্চাটা মারা গেছে 1 মাস বয়সে,
না, ১ মাস ২৮ দিন।
মানে এক মাস, এক মাস না, প্রায় 2 মাস ছিল আপনার কোলে।
হ্যাঁ, ২ মাস ছিল।
আচ্ছা, 2 নাম্বার বাচ্চাটা, ওই বাচ্চাটা মারা গেছে কতদিন বয়সে?
১ মাস।
1 মাস, ওইটাও হয়েছে।
হ্যাঁ, ওটাও ভালোভাবে হয়েছে, সময় মতোই হয়েছে।
দুইটা বাচ্চায় আপনাদের সিজারিয়ান সেকশন ছিল, দুইটা বাচ্চাই ঠিক মতো মায়ের পেটে ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
দুইটা বাচ্চা ডেলিভারির পরে, একটা হচ্ছে 1 মাস 28 দিনের পরে মারা গেছে, একটা 2 মাস, আরেক আর শুধু 28 দিন পরে মারা গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
দুইটা বাচ্চারই আপনারা বলছিলেন যে হার্ট ডিজিজ ছিল বা জন্ডিস হয়েছে।
হ্যাঁ, প্রথম।
আর আরেকটা বাচ্চা আপনার অল্পতে নষ্ট হয়েছে।
হ্যাঁ।
টোটাল এই 6 বছর বয়সে 3বার কনসিভ করছেন, 2বার সিজারিয়ান সেকশনে ডেলিভারি হয়েছে, বাচ্চাগুলো মায়ের কোলেও ছিল, পরে মারা গেছে।
এটা। হ্যাঁ।
তো আপনি আমাকে এসে বলছিলেন ম্যাম আমার কেন এরকম হচ্ছিল।
হ্যাঁ।
তো আমরা হিস্ট্রি নিতে নিতে কারণ খুঁজতে যেয়ে দেখলাম যে আপনাদের খালাতো মামাতো না,
মামাতো ফুফাতো।
মামাতো ফুফাতো।
মামাতো ফুফাতো ভাই বোন, মানে আপন মামাতো ফুফাতো ভাই বোন, কনসাঙ্গুইনাস ম্যারেজ, এবং আপনাদের রক্তের গ্রুপ একই রকম ছিল?
হ্যাঁ। হ্যাঁ। না, আমার ছিল এবি পজিটিভ, ওর ছিল বি পজিটিভ।
B positive.
আচ্ছা, দুইজনে পজিটিভ।
হ্যাঁ।
আচ্ছা, একরকম হলে সমস্যা নেই, পজিটিভ হলে সমস্যা নেই। তাইলে আমরা যতগুলো কারণ পেয়েছি তার মধ্যে একটা কারণ পাইলাম আত্মীয়র মধ্যে বিয়ে, আর একটা কারণ আমরা পরীক্ষা করেছিলাম যে বাচ্চা নষ্ট হওয়ার যে হরমোনগুলো প্লাস ভাইরাসের, তো সেখানে একটা ভাইরাস রুবেলা ভাইরাস পজিটিভ পাইছি, আগের হয়তো বা আগের প্রেগনেন্সিতে পজিটিভ ছিল।
হ্যাঁ, রুবেলা।
এখন আর আপনার ডায়াবেটিস আছে, একটু ওজনটাও বেশি ভাইয়ের তুলনায়।
হ্যাঁ। হ্যাঁ।
তো যেহেতু পরপর 3টা বাচ্চা আমাদের মাঝে নাই, আমাদের টার্গেট হচ্ছে যে আর একটা বাচ্চাও যদি হয় সে যেন সুস্থ থাকে।
হ্যাঁ।
বেশি বেশি বাচ্চা হয়ে বাচ্চা না থাকলে তো আরও বেশি কষ্ট, বরঞ্চ একটা বাচ্চাও যদি হয় সে বাচ্চা যদি মায়ের বুকে থাকে শান্তি, আর দরকার হয় নাই, নিবেন না।
হ্যাঁ। হুম। না।
এখন যা গেছে গেছে, যাতে ফার্দার বাচ্চাগুলো সুস্থ সুন্দর হয় সেজন্য কিছু নিয়মকানুন আপনাদের দুজনকেই মানতে হবে।
হুম।
তার মধ্যে হচ্ছে আপনার যেটা হচ্ছে বলছি ডায়াবেটিসটা কন্ট্রোল করবেন এবং ওজন নিয়ন্ত্রণ করবেন।
হ্যাঁ। আচ্ছা।
ওজন, বাড়তি ওজন এমন কোনো খারাপ কাজ নাই যেটা করে না, সমস্ত রোগের মূল। কাজেই ওজনটা নিয়ন্ত্রণ করা এবং ওজনটা ডাক্তারের ওষুধের চেয়ে নিজেকে মোটিভেটেড হয়ে এক্সারসাইজ করা, খাবার নিয়ন্ত্রণ করা, পানি খাওয়া, একটু নিয়ম মানবেন। যদি কিছুই না মানতে পারেন অন্তত আধা ঘন্টা প্রতিদিন করে হাঁটবেন জোরে জোরে, এটাই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর ডায়াবেটিসটা আপনি ডায়াবেটিস ডাক্তার দেখাচ্ছেন সেই অনুযায়ী ওষুধ খেয়ে অথবা ইনসুলিন নিয়ে নিয়ন্ত্রণ করেন।
আচ্ছা।
আমি ভাইয়াকে বলে দিয়েছি যাতে স্ট্রিক্টলি কন্ট্রোল হওয়ার পরে ডায়াবেটিস তারপরে বাচ্চা নেবেন। কারণ আমরা দেখেছি কোনো মানুষের, কোনো কাপলের যদি ধরেন কোনো হিস্ট্রি নেই, যে হিস্ট্রিগুলো আপনাদের আছে, শুধু ডায়াবেটিস আনকন্ট্রোলের জন্য এরকম হয়। ডায়াবেটিস আনকন্ট্রোল থাকলে প্রথমত বাচ্চা আসতে চায় না, 2 নম্বর কথা বাচ্চা আসলে সে বাচ্চাটা বড় হওয়ার আগে নষ্ট হয়, অ্যাবর্শন হয়।
হ্যাঁ
3 নম্বর কথা বাচ্চা যদি মায়ের গর্ভে থাকে সে বাচ্চার ত্রুটি হয়, জন্মগত ত্রুটি হয়।
হ্যাঁ, আমার প্রথমটা তো হার্টের ছিদ্র ছিল।
হ্যাঁ হ্যাঁ, অথবা মায়ের পেটে পানি বেড়ে যায়, বাচ্চা বড় হয়ে যায়, নাহলে শুকায় যায়। আবার ধরেন ঠিকঠাক মতো হইল, সেই বাচ্চাটা ওই যে মায়ের ডায়াবেটিস হয় অথবা যে খারাপ হয়। এতগুলা বিপদ নিয়ে আমরা ডায়াবেটিস নিয়ে বাচ্চা নিব না, আমরা ডায়াবেটিস কন্ট্রোল করে নিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনাদের আমি একটা ভরসা দিতে পারি, 3টা 4টা বাচ্চা নষ্ট হওয়ার পরেও সুস্থ সুন্দর বাচ্চা হওয়ার চান্স 80 থেকে 90%। মন খারাপ করেন না, হ্যাঁ, আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা করেন, আমরা তো আছি চিকিৎসা, ঠিক আছে? কথা কি বুঝছেন তো না? ওকে,
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ওজন।